দিয়া। দিয়া নামের অর্থ হল প্রদীপ। দেবিকা। দেবিকা নামের অর্থ হল দেবী স্বরূপা। দিশা। দিশা নামের অর্থ হল দিক। দামিনী। দামিনী নামের অর্থ হল বিদ্যুৎ। দিব্যা। দিব্যা নামের অর্থ হল পবিত্র। দীপিকা। দীপিকা নামের অর্থ হল আলো। দর্শনা। দর্শনা নামের অর্থ হল উপলব্ধি। দেবাংশী। দেবাংশী নামের অর্থ হল ঈশ্বরীয় অংশ। দীপ্তি। দীপ্তি নামের অর্থ হল আলো। ধৃতি। ধৃতি নামের অর্থ হল আনন্দ। আমাদের নামগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।